আপনারা দেখছেন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালী থেকে রথমেলা, হিন্দুদের রথমেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আপনারা দেখেছেন। সবাই কমেন্ট করবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কিন্তু আছি আপনাদের সাথে, একজন কিন্তু ভিডিও কলে যুক্ত আছে, তাকে দেখাচ্ছে। আমরা কিন্তু এখানে দেখছেন, এখানে কিন্তু শত শত হিন্দু ধর্মের যারা আছে তারা কিন্তু রথ টান দিবে। রথ টান দেওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে। বাজান না কেন? বাজান না, বাজান, বাজান। না বাজালে দেখো কেমনে? না বাজালে দেখো কেমনে? শুরু হয়ে গেছে রথ টান, রথ টান কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন রথ কিন্তু টান দিচ্ছে ধীরে ধীরে। সবাই কিন্তু টানে টানে কিন্তু রথ চলে আসতেছে সামনের দিকে। কলা অর্পণ করতেছে। আমরা যদি দেখাই আপনাদের, কলা কিন্তু অন্যদিকে চলে গেল, অন্যদিকে চলে গেল। এই রথটাকে টেনে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখছেন। আর দেখাচ্ছি তো, আপনারা দেখাচ্ছি তো। রথ এই পর্যন্ত টান হয়ে গেল, আপনারা দেখছেন এখন কিন্তু।
আপনারা দেখলেন রথমেলা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালী থেকে, বোয়ালী রথমেলা এইখানে অনুষ্ঠিত হলো। সরাসরি দেখলেন এই রথ কিন্তু ওই পাশ থেকে, এই পাশ থেকে ওই পার নিয়ে যাওয়া হয়েছিল গত তারিখ, আজকে কিন্তু ওই পার থেকে এই পার এইদিকে নিয়ে আসা হয়েছে। কলা, রথের কলা খাও, রথের কলা। এই রথ টানের মাধ্যমে এই রথ মেলার সমাপ্তি হলো আজকে। গত 10 দিন আগে প্রথম রথটা অনুষ্ঠিত হয়। এই পাশ থেকে রথটা টেনে ওইদিকে নিয়ে যাওয়া হয়, আজকে ওই দিক থেকে টেনে এইদিকে নিয়ে আসা হলো। এর মধ্য দিয়ে রথযাত্রা সমাপ্ত হলো। আপনারা সরাসরি সংযুক্ত ছিলাম Gazipur News Zone থেকে আমি জিয়া হাসান। আপনারা কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে হাজার হাজার হিন্দু ধর্মের যারা আছে তারা কিন্তু উপস্থিত হয়েছে। রথযাত্রা তাদের একটি পুণ্যের কাজ, তাদের ধর্মে, সেই হিসেবে তারা পুণ্য করার জন্য এসেছিল। আপনারা দেখছেন কিন্তু। ভালো থাকবেন সবাই, আমরা সব জায়গায় আছি, আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করি। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।